Hi, good morning and welcome to my new vlog. দার্জিলিংয়ে আমরা সেকেন্ড ডে স্টে করেছিলাম। আমরা ওখানে গিয়েছিলাম টোটালি 3 দিনের জন্য, মানে 3 দিন রাত্রে স্টে করব, যাওয়া আসা মিলিয়ে আমরা গিয়েছিলাম 5 দিন। তো আমরা ফার্স্ট দিন ছিলাম সিটংয়ে বাস্তা হোমস্টেতে, সেকেন্ড ডেতে ছিলাম আমরা দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে যেদিন আমরা ছিলাম ওই দিন প্রচণ্ড বৃষ্টি, তাই আমরা দার্জিলিংয়ের কোনো কিছু সেরকমভাবে দেখতে পাইনি। এমনকি ওখানে যে রোডটা বিখ্যাত, যে বাজারটা মল রোড, সেটাও আমরা খুব ভালোভাবে ঘুরে ঘুরে দেখতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। তোমরা দেখতেই পেলে কতটা খাড়াই সিঁড়ি, আর ওইখানে 84টা সিঁড়ি পার করে উপরে উঠতে হয়। উপরে 84টা সিঁড়ি পার করে উঠলে একতলা, তারপরে দোতলা, তিনতলা, প্রায় 150খানার মতো সিঁড়ি। আমরা ছিলাম তিনতলাকে, মানে তিনতলা থেকে উঠতে নামতেই আমাদের সমস্ত খাবার হজম হয়ে যেত। তো তারপরে আমরা সকালবেলা বেরিয়ে পড়েছি আমাদের লাস্ট ডেস্টিনেশনের জন্য বেরিয়ে পড়েছিলাম। তো প্রথমেই আমি চলে আসছিলাম আমরা সবাই জাপানিজ টেম্পলে। তো আমি আজকে এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে। ড্রেসটা ওই 450 টাকার মতো হবে। আমি নেওয়ার পরে ড্রেসটার দাম না আরও কমে গিয়েছে। যখনই যেটা কিনি তখন পরে দাম আরও কমে যায়, কেন জানি না। তো দেখো জাপানিজ টেম্পলটা তোমাদের সাথে একটু ফটোগুলো শেয়ার করলাম, কারণ প্রত্যেকটা জায়গায় সব ভিডিওগুলো করা হয় না, কারণ যেহেতু আমরা 14 জন আছি, তো আমরা তো সমস্ত ভিডিও ফটো তুলি, মানে ফটোও তুলি, তো অনেক ফটোই তুলতে হয়। তো সেই জন্য যে সব জায়গায় আমি ভিডিও করব এরকমটা করে উঠতে পারি না। অনেক জায়গায় ফটো তুলি ভালো ভালো, অনেক জায়গায় ভালো করে ভিডিও করি। তো যাই হোক, ফটো ভিডিও করার পরে আবার গাড়িতে উঠে এখন আমাদের জাপানিজ টেম্পলের পরে আরেকটা ভিউ পয়েন্টে যাচ্ছি। আর জানো, আমি অনেকের ফটো তুলে দিয়েছি, অনেকে একা একা ঘুরতে গিয়েছে, হয়তো বাবার সাথে গিয়েছে, ফটো তুলে দিতে পারছে না, আমি অনেকের ফটোগ্রাফারও হয়ে গেছিলাম। তারপরে আমরা চলে আসছি এখানে একটা টি গার্ডেনে। টি গার্ডেন নয়, এটা হচ্ছে রক গার্ডেন। আর সব থেকে লাস্ট দিন আমাদের এটা খুব ভালো লেগেছে রক গার্ডেনের ভিউটা। দেখো কত ঝর্ণা, আর অনেকটা উঁচুতে উঠেছিলাম। ঝর্ণার কাছে গিয়ে একদম সেই ঝর্ণার শীতল হাওয়া এত সুন্দর লেগেছে কি বলবো। আর বেশ ভালোই কিন্তু ঠান্ডাও ছিল, তার জন্য দেখতেই পাচ্ছ আমি মোটামুটি একটা হালকা পাতলা জ্যাকেট কিন্তু সাথে সবসময় রেখেছি, এতই আমার শীত লাগছিল মাঝে মাঝে। তবে হ্যাঁ, পাহাড়ের উপরে যখন উঠি ভালোই গরম লাগে, কিন্তু অন্যান্য সময়গুলো কিন্তু ভালো ঠান্ডাও লাগে। রক গার্ডেন থেকে বেরিয়ে এসে আমরা চলে এসেছিলাম দার্জিলিং জুতে। তবে আমার জুতে যাওয়ার খুব একটা ইচ্ছে ছিল না, তবে ওই যে সবাই গিয়েছে তো যাব। তো যাই হোক, গিয়েছি যখন দেখেই আসি। জুতে ওই কত পশু পাখি সমস্ত কিছু রয়েছে, আর আমার বর তাদের প্রত্যেকটা ভিডিও ফটো সমস্ত কিছুই করেছে। তো আমি অতটা সত্যি কথা বলতে মানে এই চিড়িয়াখানার ব্যাপারটা আমার অতটা ইন্টারেস্টেড আমি নই। তো যাই হোক, তবুও গিয়েছি, কারণ গিয়েছি একবার দেখেই আসি এরকমই। তো এখানে দেখো অনেক পাখি, অনেক মানে বাঘ ছিল, আর ভালুক ছিল, অনেক কিছুই দেখেছি। তো সব কিছুর ভিডিও করা হয়নি, একটু একটু করে ভিডিও করেছি। আর এখানে আমি অনেক রকমের পাখি দেখেছি, তো চলো সেগুলো তোমাদের সাথেও শেয়ার করি।
প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু পরে গিয়ে এই সমস্ত পশুগুলোকে কাছ থেকে দেখে কিন্তু বেশ ভালো লেগেছে। চিতাবাঘ কীভাবে হেঁটে হেঁটে গেল দেখলে তো? তো যাই হোক, তারপরে চলে আসি আমরা মাঝিধুরাতে। মাঝিধুরাতে এখানে আমরা নাইট স্টে করেছিলাম। এখানের মতো দিনটা কোথাও ভালো ছিল না। চলো, নেক্সট ভিডিও আসছে পরের ভিডিওতে। টাটা।